আজকাল তো কথায় কথায় হুমকি দেওয়া হয়, এই মৌলবাদী শক্তি তোরা পাকিস্তান চলে যা, এই মোল্লার দল তোরা আফগানিস্তান চলে যা। ভাবটা এমন, পাকিস্তান হলো আল্লাহর রাজ্য, আফগানিস্তান হলো আল্লাহর রাজ্য। আল্লাহর কথা শুধু পাকিস্তানে চলবে, আল্লাহর কথা শুধু আফগানিস্তানে চলবে। ওরা বোঝাতে চায় এই দেশ আল্লাহর দেশ না, এই ভূমি আল্লাহর ভূমি না, এখানে শুধুমাত্র তাগুতের কথা চলবে, এখানে শুধুমাত্র বাতিলের কথা চলবে। অথচ মুসলমান হিসাবে আমাদের ঈমান, আমাদের আকীদা, চীন और हमारा, हिंदुस्तान हमारा, मुस्लिम है हम वतन है, सारा जहां हमारा, तौहीद की अमानत सीनों में है हमारे, आसा नहीं मिटाना नामो निशा हमारा। যেদিন আমরা কালেমা পড়েছি সেদিনই অন্তরের মধ্যে দৃঢ়ভাবে এই কথা গেঁথে নিয়েছি, এই জমিন যার, এই জমিনের মধ্যে আমরা গোলামিও করব একমাত্র তার। যেই ব্যক্তি এখানে আল্লাহর গোলামি করবে সেই আল্লাহর জমিনে থাকার অধিকার পাবে। যে আল্লাহর জমিনে থেকে আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করবে, আল্লাহর নির্বাচিত নবী এবং রাসূলদের বিরুদ্ধে বিদ্রোহ করবে, সেই জমিনে থাকার যোগ্যতাই হারিয়ে ফেলবে। সুতরাং আল্লাহর কথা বলতে চাইলে পাকিস্তান যেতে হবে না, আল্লাহর কথা বলতে চাইলে আফগানিস্তান যেতে হবে না। এখানে আমরা ভেসে আসিনি, এখানে আমরা কচুরি পোনার মতো থাকিনি, বরং এই জমিন আমাদের, এই পৃথিবী আমাদের, পৃথিবীর প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটি আমাদের। আল্লাহর কথা যেমনি ভাবে কাবার ছাদে দাঁড়িয়েও বলা যাবে, একইভাবে আল্লাহর কথা হোয়াইট হাউসের ছাদে দাঁড়িয়েও বলা যাবে। কারো যদি পছন্দ না হয় আমরা তাকে বলবো, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আখতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু। আরে জিন এবং মানুষ জাতি, যদি আসমান এবং জমিনের বর্ডার ক্রস করতে পারো, যদি এই জমিনকে ছেড়ে অন্য কোনো জমিনে গিয়ে তোদের হ্যাডম দেখাতে পারো, তাহলে ভাগ এখান থেকে। কিন্তু আল্লাহর জমিনে থাকলে আল্লাহর কথা শুনেই তোকে থাকতে হবে। তো যার কারণে আমাদের মনোবল হারানোর কিছু নাই, মন ভাঙারও কিছু নাই। জমিন যার, তিনি আমাদেরকে এর বাড়িওয়ালা বানিয়েছেন, আমাদেরকে এর খলিফা ঘোষণা করেছেন। ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বাদি যিকর আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। আমার আল্লাহর ফয়সালাই এটা, এই জমিনের ওয়ারিশ, এই জমিনের মধ্যে আল্লাহর প্রতিনিধি হবে একমাত্র আল্লাহর নেককার বান্দারা, একমাত্র মুসলমানরা। তো যার কারণে আমরা কোথাও যাব না। কারো যদি আল্লাহর জমিন আল্লাহর কথা পছন্দ না হয় সে চলে যায়। কিন্তু বড় দুঃখের বিষয়, এমন একটা সময় আমরা চলে এসেছি যেই সময়ে প্রত্যেকটা বাতিল ধর্মের ধ্বজাধারীরা, প্রত্যেকটা বাতিল মতবাদ এবং তন্ত্রমন্ত্রের ধ্বজাধারীরা ওদের আদর্শ কায়েমের কথা ঠিকই বলে, কিন্তু মুসলমান যদি তার দ্বীনের আদর্শ কায়েম করার কথা বলে, মুসলমানকে ট্যাগ লাগিয়ে দেয়, সে হলো চরমপন্থী, সে হলো জঙ্গি, সে হলো রাষ্ট্রদ্রোহী, সে হলো সাম্প্রদায়িক উস্কানিদাতা।
আমরা ওদেরকে সাফ সাফ জানিয়ে দেব, আল্লাহর জমিনে আল্লাহর কথা বলো যদি তোদের চোখে জঙ্গিবাদ হয়, তোরা সবাই সাক্ষী থাক, আমরা সবাই জঙ্গি হতে রাজি আছি, কিন্তু আল্লাহর কথা ছাড়তে রাজি না। আল্লাহর জমিন আল্লাহর কথা বলেই যাব। তোদের যে গালি দিতে মনে চায় দে, আমাদের বৈশিষ্ট্য তো আমাদের রবই উল্লেখ করেছেন, ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, কোন নিন্দুকের নিন্দাকে আমরা ভয় করি না। আল্লাহর রসুলের যুগে রাসূলকেও তো অনেক গালি দেওয়া হয়েছিল, কখনো শায়ের বলা হয়েছে, কখনো জাদুঘর বলা হয়েছে, কখনো পাগল বলা হয়েছে। তাই বলে আল্লাহর নবী যেমনিভাবে হকের কথা ছাড়েননি, আমাদের দেহ শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরাও ইনশা আল্লাহ হকের কথা ছাড়ব। আজকাল কত বড় দুঃসাহস ওদের, যে ধর্মগুলো আল্লাহ নাজিল করা তো দূরের কথা, যেগুলোকে আল্লাহ অনুমোদনই করেন না, ওরা সারা দুনিয়ায় এগুলো কায়েমের কথা বলে। এক ইসরায়েলের দিকে তাকান, ইসরায়েলের ইহুদিরা তো আগ থেকেই দাজ্জালের পূজা করে। ওদের আকীদা হলো সুলাইমান আলাইহিস সালাম সারা দুনিয়ায় যে রাজত্ব করেছিলেন সেই রাজত্ব ছিল ইহুদি রাজত্ব। সুলাইমান আলাইহিস সালাম দুনিয়া থেকে যাওয়ার পর সময়ের ব্যবধানে মুসলমান এবং খ্রিস্টান এই দুই জাতি মিলে তাদের রাজত্বে ভাগ বসিয়েছে এবং তাদের ক্ষমতা কেড়ে নিয়েছে। যার কারণে ওদের আকীদা হলো কেয়ামতের আগে একজন মাসিহ আসবে, একজন মুক্তির দূত আসবে, একজন ত্রাণকর্তা আসবে, যে সেই জমিনের মধ্যে সেই সুলাইমানি রাজত্ব কায়েম করবে, সারা দুনিয়ার মধ্যে ইহুদি নেতৃত্ব প্রতিষ্ঠা করবে। আর ওদের বিশ্বাস অনুযায়ী এই মাসিহ হলো দাজ্জাল। যার কারণে নিয়মিত দাজ্জালের পূজা করে। দাজ্জাল আসার জন্য যত ধরনের আলামত বর্ণিত আছে সবগুলোকে প্রস্তুত করার জন্য সর্বাত্মক চেষ্টা করে। ওদের আলেমরা ওদেরকে বলেছে দাজ্জাল প্রকাশিত হবে ইরানের ইস্পাহান এলাকা থেকে। ওরা গিয়ে ইস্পাহানে বসতি গেড়েছে। ওদের আলেমরা বলেছে দাজ্জাল এসে তার সিংহাসন গাড়বে জেরুজালেমে, হাইকালে সুলাইমানি, বর্তমানে যেখানে মসজিদে আকসা আছে ঠিক সেখানে। এ কারণে উড়ে এসে জুড়ে বসে ওরা ফিলিস্তিনের মুসলমানদেরকে মেরে ঘর থেকে বের করে তাদেরকে হত্যা করে তাদের দেশ দখল করে একটা জারজ রাষ্ট্রই বানিয়েছে, যেই রাষ্ট্রের নাম দিয়েছে ইসরায়েল। এমনকি মালাউন আমেরিকার মাধ্যমে জাতিসংঘ থেকে সেটাকে রাষ্ট্র হিসাবেও স্বীকৃতি আদায় করে নিয়েছে। এখন মুসলমানদের প্রথম কেবলা, আমাদের ভালোবাসার জায়গা মসজিদ আকসাকে দখল করে রেখেছে। ওরা বিশ্বাস করে যতক্ষণ পর্যন্ত এই জায়গা থেকে অন্যান্য বাধাগুলো উচ্ছেদ না করা হবে ততক্ষণ দাজ্জাল আসবে না। এজন্য এখন আমাদের কেবলায় আমাদের ধর্মীয় ইবাদত পালন করতে দেয় না। কয়েকবার আগুন লাগিয়েছে, এখন চায় চূড়ান্তভাবে মসজিদে আকসাকে ভেঙে ফেলতে। এরপর যখন মাসিহ আসবে, দাজ্জাল আসবে, সে এসে ঠিক এখানে একটা মন্দির বানাবে, যেই মন্দিরের নাম হবে সুলাইমানি মন্দির।
ওদের আকীদা হলো সুলাইমান আলাইহিস সালাম জিনের দ্বারা একটা মন্দির বানিয়েছিলেন, সেই মন্দিরের নাম হলো আল হাইকালু সুলাইমানি, ইংলিশে বললে সুলাইমানি টেম্পল। এই সুলাইমানি টেম্পল দুই দুইবার ভাঙা হয়েছে। একবার ভেঙেছে বাদশাহ বখতে নাসর, এরপর আবার রাজা জুলকারনাইন, ওদের এক মাসি, ওদের আকীদা অনুযায়ী যে জুলকারনাইন এসে এটাকে আবারও পুনর্নির্মাণের অনুমতি দিয়েছে। কিন্তু সর্বশেষ সত্তর ইসাই সনে সম্রাট টাইটাস খ্রিস্টান বাদশাহ, সে এসে এই মন্দিরকে ভেঙে দিয়েছে এবং এখান থেকে হাইকালে সুলাইমানিকে উচ্ছেদ করেছে। এরপর আর ইহুদিরা এখানে মন্দির বানাতে পারেনি। ওরা বিশ্বাস করে কেয়ামতের আগে যখন মাসিহ আসবে, সে এসে এখানে আবারও মন্দির বানাবে, এখানে তার সিংহাসন গাড়বে এবং আল্লাহ তাআলা তার জামানায় তাবুতকে ফিরিয়ে দিবেন, যেই তাবুতের মধ্যে তাওরাত আছে, মুসা আলাইহিস সালামের লাঠি আছে, মান্না আছে, সালওয়া আছে। সেই তাবুত ফিরে পাওয়ার পর সারা দুনিয়ার মধ্যে ওদের রাজত্ব কায়েম হবে। এজন্য ইসরায়েল একটা পতাকাই বানিয়েছে, যেই পতাকার মধ্যে ওদের চেতনা লুকায়িত। আমাদের মুসলমানদের তো সারা দুনিয়ায় কোনো পতাকা নাই, জাতীয়তাবাদীদেরও পতাকা আছে, বিভিন্ন ধর্মের লোকদেরও পতাকা আছে। ওদের পতাকাকে ওরা ভালোবাসে, ওদের পতাকার মধ্যে ওরা চেতনাও ঢুকিয়ে দেয়। শুধুমাত্র এক ইসলামের প্রসঙ্গ আসলেই পতাকা শব্দ শুনলেও অনেকে ডরায়। অথচ আল্লাহর নবী কি পতাকা ব্যবহার করেননি? আল্লাহর নবীকে জিহাদের ময়দানে ঝান্ডা নিয়ে যাননি? আল্লাহর নবীকে জিহাদের ময়দানে সাহাবীদের হাতে পতাকা উঁচু করে ধরে রাখার দায়িত্ব দেননি? এমনকি এক সাহাবী হাত দিয়ে পতাকা ধরে রেখেছিলেন, এক মুশরিক এসে ডান হাতে কোপ দিল, ডান হাত কেটে গেল। তারপরও তিনি পতাকা মাটিতে পড়তে দিলেন না, বাম হাত দিয়ে ধরে ফেললেন। এবার সে বাম হাতেও অ্যাটাক দিল, বাম হাতও কেটে গেল, তাও পতাকা মাটিতে পড়তে দিলেন না, নিজের বাহু দ্বারা আঁকড়ে ধরলেন। এরপর সে যখন চূড়ান্ত আঘাত করলো, আল্লাহর এই বান্দা শহীদ হয়ে জমিনে লুটিয়ে পড়ার আগেই দৌড়ে এসে আর এক সাহাবী সেই পতাকা তুলে ধরলো, জান দিলেন, তবুও পতাকা পড়তে দিলেন। আজকাল তো মুসলমানের ছাদে কাফেরদের পতাকা ওড়ে। আসুক না কয়েকদিন পর বিশ্বকাপ, যেই ফ্রান্স আল্লাহর নবীকে গালি দিয়েছে, যেই ফ্রান্স আল্লাহর নবীর কার্টুন ছেপেছে, এরপর একটা বারের জন্য ক্ষমা পর্যন্ত চায়নি, একটা বারের জন্য সরি পর্যন্ত বলেনি। বিশ্বকাপ আসলে অনেক মুসলমানের ছাদে সেই ফ্রান্সের পতাকা দেখা যাবে না। কিন্তু যেই পতাকা ছিল সম্মানের, যেই পতাকা ছিল ইজ্জতের, যেই পতাকা ছিল আল্লাহর নবীর নির্বাচন করা, সেই পতাকাকে মুসলমান ভয় করে, সেই পতাকাকে মুসলমান ছেড়ে দেয়। অথচ লা ইলাহা ইল্লাল্লাহ কি ভয়ের কালিমা? লা ইলাহা ইল্লাল্লাহ কি ত্রাসের কালিমা? লা ইলাহা ইল্লাল্লাহ কি জঙ্গিবাদের কালিমা? তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ লেখা কিছু দেখলে এত ডরায় কেন? অথচ ইসরায়েলের পতাকার দিকে একবার তাকাবেন, ওদের পতাকাটাকে ওরা বানিয়েছে এমনভাবে, উপরে লম্বা একটা নীল দাগ, নিচে লম্বা আরেকটা নীল দাগ, মাঝখানে হলো ছয় কোণা বিশিষ্ট একটা তারকা।
ওদের আকীদা হলো এই যে দুই পাশের দুই নীল, এটার দ্বারা সীমানা বোঝানো উদ্দেশ্য। অর্থাৎ ওরা বিশ্বাস করে ওদের ইয়াকুব আলাইহিস সালাম ওদের পূর্বপুরুষ, ওদের নবী, ওদের বিশ্বাস অনুযায়ী সেই ইয়াকুব নবী থেকে ঈসা আলাইহিস সালামের আগ পর্যন্ত যত নবী এসেছে, এরা যেই যেই অঞ্চলে থেকেছে এটাই হলো ওদের রাজ্য। যার কারণে ওরা স্পষ্ট বলে দরিয়ায় নীল থেকে দরিয়ায় ফুরাত পর্যন্ত, খাইবার থেকে কেনান পর্যন্ত এই পুরো অঞ্চলটা হলো ইহুদি রাজ্য। মাঝখানে ছয় কোণা বিশিষ্ট যে তারকা ব্যবহার করেছে, ওদের ভাষ্য অনুযায়ী, ওদের পরিভাষা অনুযায়ী এই তারকার নাম হলো দাউদি সেতারা বা ডেভিড স্টার। ওরা বলে দাউদ আলাইহিস সালাম যে রাজ্য পরিচালনা করেছেন তার একটা সিম্বল ছিল, একটা প্রতীক ছিল। এই ছয় কোণা বিশিষ্ট তারকা হলো তার প্রতীক। পরবর্তীতে তার পুত্র নবী সুলাইমান রাজা হয়ে সারা দুনিয়ার মধ্যে এই প্রতীককে ছড়িয়ে দিয়েছে এবং এই রাজ্যকে বিস্তার করেছে। এখন ওদের আকীদা হলো এই দরিয়ায় ফুরাত থেকে দরিয়ায় নীল পর্যন্ত, খাইবার থেকে কেনান পর্যন্ত গোটা পৃথিবীর মধ্যে সুলাইমান রাজত্ব অর্থাৎ ইহুদি রাজত্ব কায়েম হবে। নাউযুবিল্লাহি মিন যালিক। ইহুদি ধর্মকে সত্য ধর্ম? এই বাতিল ধর্মের অনুসারীরা নিজেদের পতাকার মধ্যে এমন সিম্বল রেখে দিয়েছে যেটা স্পষ্টভাবে জঙ্গিবাদের উস্কানি, যেটা স্পষ্টভাবে সাম্রাজ্যবাদের উস্কানি, যেটা স্পষ্টভাবে দেশ দখলের উস্কানি। কিন্তু পৃথিবীর কোনো মিডিয়াকে দেখা গেল না এই ইসরায়েলের লোকদেরকে জঙ্গি বলতে। অপরদিকে মুসলমানের কালিমা ছিল সম্মানের। ওরাই তো বলে ইসলাম নাকি শান্তির ধর্ম। আর ইসলাম যদি শান্তির ধর্ম হয়, ইসলাম কায়েম করার কথা শুনলে তোরা তো গা জ্বলে কেন? তার মানে মুখে বলে ইসলাম শান্তির ধর্ম, কিন্তু অন্তরের মধ্যে এখনো এই কথা বসাতে পারেনি। অন্তরের মধ্যে তাগুতের দালালি এখনো একশো ভাগই রয়ে গেছে। তো ইহুদিরা সারা দুনিয়ার মধ্যে ইহুদি রাজত্ব কায়েম করতে চায়। এই আমেরিকার মতো সুপার পাওয়াররা এই জারজ রাষ্ট্রকে বৈধ রাষ্ট্র বলে স্বীকৃতি দেয়, এমনকি ফিলিস্তিনের স্বাধীনতাকে কেড়ে নিয়ে পুরো অঞ্চলটাকে ইহুদিদের হাতে তুলে দিতে চায়। অথচ এই জমিনের হকদার কি ইহুদিরা না মুসলমানরা? আরে বলে না কারা? কারণ এই দুনিয়ার প্রথম বাড়িওয়ালা ছিলেন আব্বা আদম আলাইহিস সালাম। চীনের রাজাও তিনি, আমেরিকার রাজাও তিনি, ইসরায়েলের রাজাও তিনি, ভারতের রাজাও তিনি। আর ইসলামের মাসআলা হলো বাপ মরলে সন্তান ওয়ারিশ হয়। জানেন তো মাসালা, বাপ মরলে সন্তান ওয়ারিশ হয়। তবে হাদিসে আছে সন্তান যদি কাফের হয়, লা ইয়ারিসুল মুসলিমুল কাফিরা ওয়ালাল কাফিরুল মুসলিমা, কাফের সন্তান মুসলমান বাপের ওয়ারিশ হয় না। তাহলে আদম আলাইহিস সালাম মুসলমান ছিলেন না কাফের ছিলেন? যদি তিনি মুসলমান থাকেন তার সম্পদের ওয়ারিশ মুসলমান হবে না কাফের হবে? তো তার বংশের মধ্যে যত মুসলমান এসেছে এই দুনিয়ার বাড়িওয়ালা তো তারা। আরে কোন বাড়িওয়ালা নিজের ঘরে ভাড়াটিয়া থাকতে চায় না, এই জমিনের বাড়িওয়ালা তো আমরা। আমরা কিভাবে এই জমিনে ভাড়াটিয়া হয়ে থাকবো?
এই জমিনে কি ভাড়াটিয়া থাকবো না বাড়িওয়ালা হব? আরে বলে না, ভাড়াটিয়া থাকবো না বাড়িওয়ালা হব? এটা কি আমাদের দাবি করা অধিকার না আল্লাহর দেওয়া অধিকার? আল্লাহ তাআলা আমাদের নামই ঘোষণা করেছেন খলিফা। আমাদের দায়িত্বই হলো তার গোলামি করা, তার প্রতিনিধিত্ব করা, প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটিতে তার প্রতিনিধিত্ব বাস্তবায়ন করা। এবং আমার আল্লাহ নিজে যেমনিভাবে ইসলাম হেফাজতের দায়িত্ব নিয়েছেন, একইভাবে প্রত্যেকটা ঘরে ঘরে ইসলাম প্রবেশ করানোর দায়িত্ব আল্লাহ নিয়েছেন। সহি হাদিসের ঘোষণা, আমার আল্লাহ শহর বা গ্রামের এমন একটা ঘরও রাখবেন না ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম, যেই ঘরে আমার আল্লাহ ইসলামের কালিমা প্রবেশ করাবেন। এই গেল ইহুদিদের কথা। পার্শ্ববর্তী উগ্র হিন্দুত্ববাদীদের কথা যদি ধরি, বহু আগ থেকেই তো ওরা বলে আসছে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, মিয়ানমার পুরো অঞ্চলটাকে মিলিয়ে একটা অখণ্ড রাজ্য বানাবে, যেই রাজ্যের নাম হবে অখণ্ড রাম রাজ্য। নাউজুবিল্লাহ মিন যালিক। এটার নাম আল্লাহর রাজ্য হবে না, কোরআনের রাজ্য হবে না, রসুলের রাজ্য হবে না, এর নাম হবে রাম রাজ্য। এবং এর ভূমিকা ওরা শুরু করে দিয়েছে। মুসলমানদের মসজিদ, সম্রাট বাবরের হাতে নির্মিত মসজিদ বাবরি মসজিদকে ভেঙে দিয়ে ঠিক সেই জায়গাটাকে রামের মন্দির বানিয়ে সারা দুনিয়ার মুসলমানদেরকে বুড়ো আঙ্গুল দেখিয়েছে। এই মুসলমানের বাচ্চারা, তোরা দেখে রাখ, শুনে রাখ, আগেই তো বলেছিলাম পুরো অঞ্চলটাকে রাম রাজ্য বানাবো, এর ভূমিকা শুরু করে দিলাম। তোরা বিশ্বাস করিস মসজিদ নাকি তোদের ঘর না, তোদের আল্লাহর ঘর। তোদের আল্লাহর ঘরকে আমরা ভাঙলাম, ঠিক সেই জায়গাটাকে রামের মন্দির বানালাম, তোরা কিন্তু আমাদের কিছুই করতে পারিস না। তো যেমনি ভাবে তোদের আল্লাহর ঘর ভেঙে রামের মন্দির বানিয়েছি, একইভাবে তোদের প্রত্যেকটা ঘর ভেঙে আমরা সেটাকে রাম রাজ্য বানাবো। নাউজুবিল্লাহ মিন যালিক। আপনাদের চট্টগ্রামের কথা, দেড় দুই মাস আগে রাজপথে দাঁড়িয়ে ওরা স্লোগান দিল, প্রথমে বিভিন্ন দলের নাম নিয়ে হেফাজতে ইসলামের দুই গালে জুতা মারো তালে তালে, এভাবে বলতে বলতে শেষে গিয়ে মালাউনরা বলল, কুরুক্ষেত্রের হাতিয়ার গর্জে ওঠার। এই কুরুক্ষেত্র কি জিনিস? আমাদের যেমন আছে বদর, ওদের আছে কুরুক্ষেত্র। ওরা বিশ্বাস করে এই কুরুক্ষেত্র যুদ্ধের দ্বারা রামের রাজত্ব প্রতিষ্ঠা হয়েছিল, হিন্দুত্ববাদী শক্তির মধ্যে ঐক্য প্রতিষ্ঠা হয়েছিল, মুসলমানদের পরাজয় হয়েছিল। যার কারণে এতদিন তো শুধু হাতের মধ্যে লাল ফিতা বাঁধত, চেতনার মধ্যে অখণ্ড ভারত মাতা আর অখণ্ড রামরাজ্যের কথা বলতো। এখন সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশে বসে মুসলমানকে হুঙ্কার দিয়ে জানিয়ে দেয়, এই মুসলমানের বাচ্চারা শুনে রাখ, তোদের বদর আমাদের কিছু করতে পারবে না, আমাদের আছে কুরুক্ষেত্র, কুরুক্ষেত্রের হাতিয়ার গর্জে ওঠা আর একবার। কিন্তু ওরা জানে না, কুরুক্ষেত্রের হাতিয়ার যদি বদরের হাতিয়ারের মোকাবেলায় আসে, কিসের কুরুক্ষেত্র আর টুরুক্ষেত্র? পৃথিবীর কোনো ক্ষেত্রের হাতিয়ার বদরের হাতিয়ারের মোকাবেলা করতে পারে না। এজন্য আমাদের শেখ মুর্শিদ আল্লামা জুনায়েদ বাবুনগরী সেই সময়ে এই স্লোগানটা দিয়েছিলেন যে বদরের হাতিয়ার গর্জে ওঠার একবার। কারণ হাতিয়ার তো অনেকই থাকে, আবু জাহালের হাতেও হাতিয়ার থাকে, আল্লাহর নবীর হাতেও হাতিয়ার থাকে, কিন্তু দুই হাতিয়ার কি এক? আল্লাহর নবীর হাতিয়ার শান্তির হাতিয়ার, আল্লাহর নবীর হাতিয়ার পবিত্র জিহাদের হাতিয়ার, অপরদিকে আবু জাহালের হাতিয়ার সন্ত্রাসের হাতিয়ার, জঙ্গিবাদের হাতিয়ার। মুসলমান হলো দুনিয়ার ডাক্তার। একজন ডাক্তার শুধু ওষুধ দিলেই তার কাজ শেষ হয় না, প্রেসক্রিপশন লিখলেই তার কাজ শেষ হয় না, মলম লাগালেই কাজ শেষ হয় না। কোনো অঙ্গ যদি পচে যায়, এটার অপারেশনও ডাক্তারকেই করতে হয়। আল্লাহ তাআলা মুসলমানদেরকে সারা দুনিয়ার দায়িত্ব দিয়েছেন। এখন মুসলমান যার দাওয়াত দরকার তাকে দাওয়াত দেয়, যাকে বোঝানোর দরকার তাকে বোঝায়, যাকে তালিম দেওয়ার দরকার তাকে তালিম দেয়, যার বিরুদ্ধে জিহাদ করা দরকার তার বিরুদ্ধে জিহাদও করে। কিন্তু মুসলমানের হাতিয়ার হলো সম্মানের হাতিয়ার, ইজ্জতের হাতিয়ার, ইনসাফের হাতিয়ার, ন্যায়ের হাতিয়ার, কল্যাণের হাতিয়ার। কিন্তু ওই যে বাংলায় একটা কথা বলে, জোর যার মুল্লুক তার। সারা দুনিয়ার মধ্যে আমাদের লক্ষ কোটি মুসলমানকে ওরা মেরে শেষ করে ফেলে। পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, যেদিকেই তাকাই না কেন শুধু রক্তের দাগ দেখা যায়, পুরো মানচিত্রটাই যেন রক্তে লাল হয়ে আছে। তবে এই রক্ত কোনো শুকুরের রক্ত না, কোনো কুকুরের রক্ত না, আমার আপনার ভাই আর বোন মুসলমানের রক্ত। আরে আরাকানের দিকেই তাকাই, আসামের দিকেই তাকাই, দিল্লির দিকেই তাকাই, কাশ্মীরের দিকেই তাকাই, ওয়াজিরিস্তানের দিকেই তাকাই, সোয়াতের দিকেই তাকাই, আফগানিস্তানের দিকেই তাকাই, ইরাকের দিকেই তাকাই, ইয়ামানের দিকেই তাকাই, সিরিয়ার দিকেই তাকাই, জাজিরার দিকে তাকাই, একইভাবে পৃথিবীর বহু অঞ্চল, এমনকি সেই চীনের জিনজিয়াংয়ের দিকে তাকাই, পূর্ব তুর্কিস্তানের দিকে তাকাই, উইঘুরের দিকে তাকাই, সারা দুনিয়ার মধ্যে শুধু আমাদের রক্ত বইছে। এত রক্ত দেওয়ার পরও ওরা আবার উল্টো আমাদেরকেই বলে জঙ্গি। সারা দুনিয়ায় কোনো কাফেরের নামের শুরুতে জীবনে জঙ্গি দেখেন? কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক, ওদের নামের আগে কোনোদিন চরমপন্থী জঙ্গি এই শব্দগুলো দেখা যায়? ভাবটা এমন, জঙ্গি শব্দটা যেন আমাদের পৈতৃক সূত্রে পাওয়া সম্পদ, এটাকে অন্য কেউ আর ব্যবহার করবে না, একমাত্র আমাদের জন্য বরাদ্দ রেখেছে। অথচ জঙ্গি মানে তো যোদ্ধা। পৃথিবীর মধ্যে যেই সময় আমরা ছিলাম তিনশো তেরো জন, সেই সময় আমরা যখন জঙ্গের ময়দানে নেমেছি, বদরের ময়দানে নেমেছি, পৃথিবীর কুফরি পরাশক্তি আমাদের মোকাবেলা করতে পারেনি, বরং যেই মোকাবেলা করতে এসেছে তার নাম নিশানাই মিটে গেছে। বর্তমান পৃথিবীতে আমরা তিনশো তেরো না, তিন হাজার তেরো না, ত্রিশ হাজার তেরো না, তিন লক্ষ তেরো না, ত্রিশ লক্ষ তেরো না, আরে আমাদের সংখ্যা তো দেড়শো কোটির চাইতেও বেশি। সুতরাং ওদেরকে তো আমরা স্পষ্ট ভাষাই বলতে পারি, ওই কাফেরের দল তোরা শুনে রাখ, মুসলমান যদি বাস্তবে জঙ্গি হতো তোরা তো পালানোর জায়গাও খুঁজে পেতি না। যেই সময় তিনশো তেরো ছিলাম, আমাদের নাম শুনলেও কুফরি পরাশক্তির মহলগুলো থরথর করে কেঁপে উঠত। আমাদের রবের নাম শুনলে ওদের হাতিয়ারগুলো পর্যন্ত হাত থেকে পড়ে যেত। এক মালাউন এসে আল্লাহর নবীর ঘাড়ে তরবারি ধারণ করলো, এসে বলল, মাইয়ামনাউকা মিন্নি ইয়া মুহাম্মদ, এই মুহাম্মদ, আমার হাত থেকে তোরে কে বাঁচাবে রে? সে ভেবেছে আল্লাহর নবীকে মনে হয় তার সাহাবীরা বাঁচায়, আল্লাহর নবীকে মনে হয় মুজাহিদরা বাঁচায়, কিন্তু সে জানে না বাঁচানোর মালিক কে। আরে আল্লাহ বাঁচান বলেই তো এই পৃথিবীতে এখনো বেঁচে আছি। গোটা দুনিয়ার কাফেররা তো আমাদেরকে রাখতে চায় না, নাম নিশানায় মিটিয়ে দেয়, বড় কোনো অপরাধ লাগে না। আরে মক্কার যুগে আল্লাহর রসুলের উপর সবচাইতে বেশি নির্যাতন হয়েছে। আল্লাহর কসম, আমার চেহারা নবীর চেহারার চাইতে দামি না, আমার চেহারায় দ্বীনের জন্য জীবনে কোনো আঘাত লাগেনি, কিন্তু আল্লাহর নবীর চেহারায় থুতু ছোড়া হয়েছে, আল্লাহর নবীর চেহারায় চড় মারা হয়েছে, আল্লাহর নবীর গলায় চাদর পেঁচিয়ে শ্বাসরুদ্ধ করে তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে, আল্লাহর নবীর গায়ে পাথর ছুটতে ছুটতে তার গাকে রক্তাক্ত করে ফেলা হয়েছে, এমনকি তার জুতা মুবারক পর্যন্ত রক্তের কারণে পায়ের সঙ্গে লেগে গেছে। আল্লাহর নবীর আপন চাচার বুক চিরে কলিজা বের করে খেয়েছে, আল্লাহর নবীর চাচাকে সত্তর টুকরা করেছে, এমনকি আল্লাহর নবীকে আল্লাহর ঘরে থাকতে দেয়নি, মক্কায় থাকতে দেয়নি, মক্কা থেকে যেতে বাধ্য করেছে, মদিনায় যাওয়ার পরও একদিনের জন্য সুখে থাকতে দেয়নি, শান্তিতে থাকতে দেয়নি। দশ বছরের মধ্যে সাতাশ বার নবীকে নিজেকে জিহাদ করতে হয়েছে, আর সাতচল্লিশটা বাহিনী পাঠাতে হয়েছে। গড়ে প্রত্যেক দুই মাসের কম সময়ে একটা করে জিহাদ হয়েছে। এত কষ্ট দিল সেই নবীকে, কি অপরাধ ছিল তার? অপরাধ একটা, ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহ আল আজিজিল হামিদ। এরা রাসূলের উপর যে এত নির্যাতন করলো, একটাই অপরাধ, রাসূল আল্লাহর উপর ঈমান রাখেন। অনেকের তো ধারণা হুজুররা জিহাদের কথা বলে, কোরআনের মধ্যে যেই কোরআনে বিরাশি নামাজের আয়াত আছে, একই কোরআনে চারশো চৌরাশিটা যে জিহাদের আয়াত আছে, হুজুররা এগুলো গোপন না করে এগুলো নিয়েও বয়ান করে। এজন্য মনে হয় আমেরিকা আমাদের উপর নারাজ, এজন্য মনে হয় নাস্তিকরা আমাদের উপর বেজার, এজন্য মনে হয় কাফির মুশরিকরা আমাদের উপর অসন্তুষ্ট। আর এই মানুষগুলো আল্লাহর নবীর ব্যাপারে কি বলবে? আল্লাহর নবীর আদর্শের চাইতে উত্তম আদর্শ কারো হবে না, আল্লাহর নবীর চরিত্রের চাইতে সুন্দর চরিত্র কারো হবে না। কিন্তু সেই নবীকে মক্কার জীবনে একটা দিনের জন্য তোকে সুখে থাকতে দেয়নি, শান্তিতে থাকতে দেয়নি। সেই সময় তো না জিহাদ ফরজ হয়েছে, না খেলাফত কায়েম হয়েছে, তাহলে নবীর উপর এত নির্যাতন আসলো কেন? এই যে কাশ্মীরের মধ্যে গণহারে মুসলমানকে মারছে, আন্তর্জাতিক মিডিয়া পর্যন্ত ঢুকতে দিচ্ছে না, সেখানে কি হচ্ছে? প্রতিদিন কয়জন মুসলিম নারী ধর্ষিতা হচ্ছে, কয়টা শিশুকে হত্যা করা হচ্ছে, কয়টা মসজিদকে বিরান করা হচ্ছে, এর কোনো খবর পর্যন্ত গোটা দুনিয়া জানে না। এমনকি জাতিসংঘ পর্যন্ত বলছে বর্তমান সময়ে জাতিগতভাবে সবচাইতে বেশি নিপীড়নের শিকার হলো এই রোহিঙ্গা জাতি। তো কি অপরাধ ছিল তাদের? তাদের সবাই কি মুজাহিদ ছিল? সবাই কি বড় বড় আলেম ছিল? সবাই কি বড় বড় তাহাজ্জুদ গুজার ছিল? আরে অপরাধ কি তাদের? একটাই অপরাধ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, তারা নিজেদের মুখ দিয়ে বলেছিল আমাদের রব হচ্ছে আল্লাহ। এই জালেমদের চোখে এর চাইতে বড় কোনো অপরাধ নাই। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। হে নবী, এই ইহুদি আর খ্রিস্টানরা আপনার উপরে কোনোদিনও সন্তুষ্ট হবে না, উম্মত তো দূরের কথা। যতদিন না আপনি নিজের আদর্শ ছেড়ে জীবনের সব ক্ষেত্রে, আপনার রাজনীতিতে, আপনার অর্থনীতিতে, আপনার বিচার ব্যবস্থায়, আপনার শিক্ষা ব্যবস্থায়, আপনার পৌরনীতিতে, আপনার সমরনীতিতে, আপনার ব্যক্তি জীবনে, আপনার পারিবারিক জীবনে, আপনার সামাজিক জীবনে, জীবনের সব ক্ষেত্রে যতদিন না ওদের আদর্শের অনুসরণ করেন, ওরা কোনোদিনও আপনার উপর সন্তুষ্ট হবে। তো নবীর উপরে যখন সন্তুষ্ট হতে পারেনি, নবীর এই গুনাহগার উম্মত, এই পাপী উম্মতের উপর কিভাবে ওরা সন্তুষ্ট হবে? এজন্যই আমার আল্লাহ আদেশ জানিয়ে রেখেছেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ। এই জালেমদের বিরুদ্ধে, আল্লাহ এবং তার রাসূলের দুশমনদের বিরুদ্ধে, এই কাফের মুশরিকদের বিরুদ্ধে, এই নাস্তিক বেঈমান আর শাতিমদের বিরুদ্ধে জিহাদ চলবে যতদিন না এই জমিনে একমাত্র আল্লাহর দ্বীন কায়েম হয়, যতদিন না এই জমিন থেকে সকল ফিতনার পরিসমাপ্তি ঘটে। জিহাদ ছিল, জিহাদ আছে, জিহাদ থাকবে। তবে আমাদের জিহাদ ন্যায়ের বিরুদ্ধে জিহাদ না, বরং আমাদের জিহাদ অন্যায়ের বিরুদ্ধে জিহাদ, ন্যায়ের পক্ষে জিহাদ। সুনানে আবি দাউদের হাদিস, আল্লাহর নবী বলেন, সালাসুম মিন আসলিল ঈমান, তিনটা জিনিস ঈমানের মূলের অন্তর্ভুক্ত। এর মধ্যে একটা হলো আল জিহাদু মাযিন মুযবাআসানি আল্লাহ ইলা আন ইউকাতিলা আখির উম্মতি আল মাসিহ আদ-দাজ্জাল লা ইউবতিলুহু জাওরু জাইরিন ওয়ালা আদলু আদিলিন। যেদিন থেকে আল্লাহ আমাকে পাঠিয়েছেন সেদিন থেকে জিহাদ চলবে, যতদিন না আমার উম্মতের শেষ জামাত দাজ্জালের বিরুদ্ধে জিহাদ করে, এই জিহাদ চলবে। কোনো জালিমের জুলুম অথবা কোনো ইনসাফকারীর ইনসাফ এই জিহাদকে বন্ধ করতে পারবে না।
সুতরাং আমাদের উচিত সাহাবীর মতো প্রকাশ্যে সকল কাফের মুশরিককে জানিয়ে দেওয়া, নাহনু কওমুন আ'আজ্জানাল্লাহু বিল ইসলাম ফাইযা বাতাগাইনাল ইজ্জাতা ফি গায়রিহি আযাল্লানাল্লাহ। আমরা সেই জাতি যাদেরকে আল্লাহ ইসলামের দ্বারা সম্মানিত করেছেন, যখন ইসলাম ছেড়ে অন্য কোনো পথে ইজ্জত তালাশ করব, সম্মান তালাশ করব, যিনি সম্মান দিয়েছিলেন তিনিই লাঞ্ছিত করে ছাড়বেন। সুতরাং আজকে থেকে এই শপথ গ্রহণ করুন, এই ওয়াদা গ্রহণ করুন যে যতদিন পর্যন্ত জীবন আছে কোরআনের একটা বিধানকেও আমরা ছাড়ব না। এই কাফের মুশরিকরা যতই গালি দেখ না কেন, যতই খারাপ বলুক না কেন, আমাদের বিরুদ্ধে যতই কুৎসা রটাক না কেন, আমাদের রক্ত যতই ঝরাক না কেন, তারপরও যতদিন পর্যন্ত দেহের মধ্যে এক ফোঁটা রক্ত থাকবে, যতদিন প্রাণের সামান্য স্পন্দন থাকবে, ততদিন আমরা কোরআনের একটা বিধানকেও ছাড়ব না ইনশাআল্লাহ। এই জমিন আমাদের ছিল, এই জমিন আমাদের হবে। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউন ইন কুনতুম মুমিনিন। হে আমার বান্দারা, তোমরা মনোবল হারিও না, তোমরা দুঃখ করো না, তোমরাই হবে সুপার পাওয়ার, তোমরাই থাকবে সবার উপরে। কিন্তু শর্ত হলো পূর্ণাঙ্গ মুমিন হবে, কোরআনকে পরিপূর্ণ ধারণ করবে, উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামে পরিপূর্ণ প্রবেশ করবে। জালিমের কথার কারণে, নিন্দুকের নিন্দার কারণে ইসলামের কোনো বিধানকে ছাড়বে না। সর্বশেষ আমাদের আকাবির মুফতি শফি রহমতুল্লাহ আলাইহির একটা উল্লেখ করে আলোচনার রীতি টানব। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের ছয়টা গুণ উল্লেখ করেছেন। এর মধ্যে পাঁচ নম্বরে এনেছেন ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর পথে জিহাদ করে। এর সঙ্গে মিলিয়ে ছয় নম্বরে এনেছেন ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, এবং তারা কোনো নিন্দুকের নিন্দাকে ভয় করে না। এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে ফকিহ মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি তিনি লেখেন, জিহাদের সঙ্গে নিন্দুকের নিন্দাকে ভয় না করা এর কি সম্পর্ক? কোরআনের এক বাক্যের সাথে আর এক বাক্যের সম্পর্ক থাকে, এই দুটোকে আল্লাহ পাশাপাশি কেন উল্লেখ করলেন? তার মানে আমার আল্লাহ আমাদেরকে এই মেসেজ দিতে চান, দেখো বান্দা, যদি ইসলামের পথে অবিচল থাকতে চাও, যদি জিহাদের পথে অবিচল থাকতে চাও, যদি তুমি সব ক্ষেত্রে অবিচলতার প্রকাশ ঘটাতে চাও, নিন্দুকের নিন্দাকে ভয় করলে কোনোদিনও পারবে না। আরে নিন্দুক তো দাড়ি রাখার কারণেও তোমাকে জঙ্গি বলবে, টাকনুর নিচে কাপড় পরার কারণেও তোমাকে জঙ্গি বলবে, গণতন্ত্রের বিরুদ্ধে কথা বলার কারণেও তোমাকে জঙ্গি বলবে, ধর্মনিরপেক্ষতাবাদ জাতীয়তাবাদের বিরুদ্ধে কথা বলার কারণেও তোমাকে জঙ্গি বলবে, যখন দিন কায়েমের কথা বলবা তোমাকে জঙ্গি বলবে। কিন্তু তাই বলে ওদের কথার কারণে যদি ইসলামকে ছাড়ো, কোনোদিনও হকের উপর থাকতে পারবা না। সুতরাং কাফেররা যাই বলুক না কেন, আমরা বলেই যাব, যে আমাদের রক্তের শেষ বিন্দু পর্যন্ত আমাদের মুখ থেকে আল্লাহ তাআলার সব বিধানের কথাই বের হবে, প্রত্যেকটা হকের কথাই উচ্চারিত হবে। কোনো জালেমের ভয়ে আমরা হকের কথা ছাড়বো না ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।